আবহাওয়ার দিকে, কারণ সকাল থেকেই দেখা যাচ্ছে যে মেঘলা আকাশ এবং বেশ কয়েকটি জেলায় কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে। তবে রাত পোহালেই দেবশিল্পী বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজো পর্যন্ত রাজ্যে বৃষ্টির হলুদ সতর্ক বার্তা জারি করা হয়েছে। অন্যদিকে বজ্রবিদ্যুতের জন্য জারি করা হয়েছে হলুদ সতর্ক বার্তা। মঙ্গলবার অর্থাৎ আজ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু দিচ্ছে আগরতলা আবহাওয়া অফিস। বিস্তারিত আরো জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ঠিক কি জানতে পারছো?
আজ বাদে কাল বিশ্বকর্মা এবং সপ্তাহান্তে রয়েছে তোমার মহালয়া। আর এই মুহূর্তে উৎসবের আমেজে যেন যখন মেতে উঠেছে গোটা রাজ্যবাসী, ঠিক সেই সময়ে উৎসবের আমেজে এক প্রকার কাটা হয়ে বিদে আছে বৃষ্টি। কারণ রাজ্য জুড়ে কিন্তু আজও বৃষ্টি অব্যাহত থাকবে বলে জানিয়েছে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর। আর দফায় দফায় বিক্ষিপ্তভাবে একটা বৃষ্টিপাত বৃষ্টিতে ভাসতে পারে এমন কিন্তু পূর্বাভাস রয়েছে। দেখো, আজকে সকাল থেকে রাজধানী আগরতলা সহ গোটা রাজ্যের যদি কথা বলি, হালকা তোমার কখনো কখনো রোদের ঝলক লক্ষ্য করা যাচ্ছে, তবে মোটের উপর কিন্তু মেঘলা আকাশে রয়েছে। যদিও এই মুহূর্তে তোমার বর্ষা বিদায়ের সময় এসে গেছে, পাশাপাশি তোমার শরতের আগমন ঘটার পালা। আর এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সেই অর্থে শরতের আকাশ লক্ষ্য করা যাচ্ছে না। তবে হ্যাঁ, আবহাওয়া দপ্তর বলছে যে কয়েকটা দিন বৃষ্টি হবে এবং তোমার আগামীকাল যেহেতু দেবশিল্পী বিশ্বকর্মা পুজো রয়েছে, সেখানেও কিছুটা হলেও বৃষ্টি হতে পারে। সব জায়গায় বৃষ্টি হবে এমন কোনো স্পষ্ট বার্তা নেই। যদিও জানিয়ে রাখি, এই মুহূর্তে এই যে বৃষ্টি হচ্ছে বা কিংবা বৃষ্টি হবে তার তার রীতিমতো প্রভাব পড়ছে, কারণ এই মুহূর্তে নতুন করে একটা ঘূর্ণাবর্তন সৃষ্টি হয়েছে। তার বিহারের উপর রয়েছে ঘূর্ণাবর্তন।
একদমই, ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ বিশ্বকর্মা পুজো পর্যন্ত বজ্র বজ্রপাতের কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। অন্যদিকে আকাশ এই মুহূর্তে মেঘলা রয়েছে, তাই সেক্ষেত্রে যে বৃষ্টির পরিমাণ অনেকটাই আগামী চব্বিশ ঘন্টায় বাড়তে পারে তার ইঙ্গিত কিন্তু এখনই আগরতলা হাওয়া অফিসের পক্ষ থেকে জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।